হাওর অঞ্চল থেকে মাছ যে সকল মাছ নিয়ে এসেছে দেখতে পাচ্ছেন যে কায়লা মাছ, তারপরে গন্যা মাছ। কায়লা বলতে কালো বাউস আর গন্যা মাছ, এগুলো হচ্ছে হাওর অঞ্চলের যে পাশে যে সকল নদী আছে, বড় নদী, সেখান থেকে মাছগুলো ধরে এনেছে নৌকায় করে। এই যে নৌকা থেকে এই মাছগুলো একটা নেটের মধ্যে তারা মানে রেখেছে, জিয়ে রেখেছে মাছগুলো, না হলে মাছগুলো মরে যাবে। এই যে মাছ দেখতে পাচ্ছেন যে মাছগুলো তুলছে, বন্যা মাছ এবং কালাবাউস। এটা কি মাছ? পাবদা, পাবদা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকগুলো ধরনের মাছ। আসলে এই মাছগুলো হচ্ছে একদম খাঁটি মাছ, কোনো ভেজাল নেই না, এই মাছের মধ্যে কোনো ভেজাল নেই। দেখতে পাচ্ছেন যে কতগুলো মাছ তারা এই যে পানিতে জিয়ে রেখেছে। এই যে দেখুন আহ মাছগুলো কিন্তু তারা জিয়ে রেখেছে। মাছগুলো একদম খাঁটি মাছ, দেশি মাছ বলা হয়, যেটা সুনামগঞ্জ জেলার ধর্মপাশা উপজেলার আহ দিগজান নামক যে একটা স্থান আছে, একটা গ্রাম আছে আহ জয়শ্রী ইউনিয়নে, সেখান থেকে এই মাছগুলো ধরে এনেছে তারা। এই যে দেখতে পাচ্ছেন জালের মধ্যে, একটা নেটের মধ্যে, জাল না, সেই নেটের মধ্যে মাছগুলোকে তারা জিয়ে রেখেছে। দেখবেন কিভাবে তারা এই নৌকা থেকে মাছগুলো বাজারে নিয়ে যাবে, দেখবেন কিছুক্ষণের মধ্যে আমি দেখাবো। এই যে দেখুন একটা কি মাছ, একটা অন্যরকম একটা কালারের মাছ, আমি মাছের নামটা জানি না। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মাছ কিন্তু এটার মধ্যে রাখা হয়েছে। এই যে মাছগুলো নৌকা থেকে তুলে তারা নেটের মধ্যে মাছগুলো রেখে রেখেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু মাছ আছে, এই যে অনেক মাছ কিন্তু কেনা আছে। এই যে এই যে দেখতে পাচ্ছেন যে অনেক মাছ। তারা হাওর অঞ্চল থেকে মূলত নৌকা করে এই মাছগুলো নিয়ে এসেছে। তারা এনে এই নেটের মধ্যে মাছগুলোকে জিয়ে রেখেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই এখান থেকে মাছগুলো পরবর্তীতে তারা বাজারে নিয়ে যাবে, বাজারে নিয়ে তারা বিক্রি করবে। দেখতে পাচ্ছেন যে এই আমাদের যে ধর্মপাশা যে সদর যে ট্রলার ঘাট, ট্রলার ঘাট একটু ওটাও একটু ওটাও ট্রলার ঘাট, এই যে মাছগুলো দেখুন, এই যে এই যে দেখুন কত মাছ, কত মাছ দেখেছেন, দেখেছেন, দেখেছেন। হ্যাঁ, ঠিক আছে, তোমাকে ধন্যবাদ, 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 ধন্যবাদ। আমি তো তোমাদের বিজ্ঞাপন দিতেছি, জানো কত কাস্টমার আসবে। যাই হোক, দেখতে পাচ্ছেন এই ওরা অনেক কষ্ট করে মাছগুলো নিয়ে এসেছে। কালাবাউস মাছ, কালাবাউস মাছ, আর তারপরে গন্যা মাছ, গন্যা মাছ, কালাবাউস মাছ, আরো অনেক ধরনের মাছ আছে। কিছু মাছ আছে, মাছগুলো মরে গেছে। এই মাছগুলো আসলে মরে গেছে না, মরা মাছ, সরি সরি, এই যে আহারে অনেকগুলো মাছ কিন্তু মরে গেছে।
অনেকগুলো মাছ আসলে মরে গেছে, মরে গেলেও নষ্ট হয়নি, এগুলোও কিন্তু বিক্রি করা যাবে, ঠিক আছে। অনেকগুলো মাছ আছে এখানে কিন্তু মরেনি, এগুলোও কিন্তু বিক্রি করা নিয়ে আসবে বাজারে বিক্রি করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন যে মাছ, মাছগুলো এগুলো নিয়ে যাচ্ছে। এই যে বাজারের উদ্দেশ্যে মাছগুলো নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন।